দেওয়া আছে 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত ভ্যাট দিতে হবে? 4 টাকা হারে ভ্যাট দিলে তাহলে মোট কত ভ্যাট দিতে হবে? 350 টাকা দরে 3 কেজি মিষ্টি, তার মানে 1 কেজি মিষ্টির দাম 350, তাহলে 3 কেজি মিষ্টির দাম আমরা আগে করি, তাহলে গণিতটির সমাধান হবে। তাহলে 3 কেজি মিষ্টির দাম, 3 কেজি মিষ্টির মূল্য আগে বের করব, মিষ্টির দাম তাহলে সমান কত আসতেছে যে 350 গুণন 3, 3 দিয়ে গুণ করলে তাহলে কত আসতেছে এখানে 3 0 0, 3 5 15, 5 হাতে বাকি 1, 3 তিরিকে 9 আর একে 10, 1050 টাকা। তাহলে 3 কেজি মিষ্টির দাম বের হলো 1050 টাকা। এখন যদি 1050 টাকা হয় তাহলে 4 টাকা হারে ভ্যাট দেয়, তার মানে হারে বলতে 100 টাকায়, এখানে হার বলতে আমরা শতকরা বুঝবো। তাহলে 100 টাকায় ভ্যাট, 100 টাকায় ভ্যাট দেয়, 100 টাকায় ভ্যাট দেয় কয় টাকা? 100 টাকায় ভ্যাট দেয় 4 টাকা, সমান তাহলে দিলাম 4 টাকা। তাহলে সুতরাং 1 টাকায় ভ্যাট দেয়, তাহলে কত যে 4, এই 180 এখানে কি হলো ভাগ হলো এত টাকা। তাহলে সুতরাং কত টাকা আমাদের বেড়েছে 3 কেজি মিষ্টির দাম? 1050 টাকা। তাহলে 1050 টাকায় ভ্যাট দেয়, তাহলে 4 গুণন 1050 নিচে আসতেছে 100। এখন আমরা যদি কাটাকাটি করি এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 5 দিয়ে কাটা যায় 5 দুগুণে 10, আর এখানে 5 দিয়ে যদি কাটি তাহলে 5 দুগুণ 10, 5 একে 5, 21 আসলো, মানে 10 দিয়ে 105কে কাটলে 21, 2 দিয়ে 4কে কাটা যায় 2 দুগুণ 4। এখন উপরে থাকতেছে 21 আর 2, 21 আর 2 গুণ করলে তাহলে আমাদের কত আসতেছে 21 দুগুণ 42, 21 দুগুণ 42, তাহলে 42 টাকা। তাহলে 1050 টাকায় তাদেরকে ভ্যাট দিতে হবে, 3 কেজি মিষ্টিতে ভ্যাট দিতে হবে কত টাকা? 42 টাকা। 42 কোন অপশনে আছে? ক নং অপশনে। তাহলে সঠিক উত্তর ক। আশা করি এটিও আপনারা বুঝতে পেরেছেন। কোনো সংখ্যাকে 4 ও 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 থাকে, তার মানে ভাগশেষ 2 থাকে। এই অঙ্কটির অপশনগুলো দেওয়া আছে, ক অপশনে 8, খ অপশনে 10, গ অপশন 12, ঘ অপশন 14। এখন আমরা তাহলে গণিতটি কিভাবে সমাধান করা যায় সেটা করব। তাহলে সংখ্যা দেওয়া আছে 4 ও 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 থাকে, তার মানে আমরা তাহলে 4 এবং 6 এর লসাগু বের করব। তাহলে 4 ও 6 এর লসাগু, তাহলে লসাগু কত আসতেছে এটা যদি আমরা নির্ণয় করি, আমি দেখাচ্ছি লসাগুটা। তাহলে 4 এবং 6 কত দিয়ে লসাগু করা যায়, যে 2 দিলাম, যেহেতু দুইটা জোড়া সংখ্যা, 2 দিয়ে দিলে 2 দুগুণ 4, 3 দুগুণ 6, আর যায় না। তাহলে এখন আমরা কি করব, যে উৎপাদকগুলো পাইলাম এই উৎপাদকগুলো আমরা গুণ করব। তাহলে লসাগু কত পাচ্ছি আমরা, গুণ করলাম যে 2 গুণন 2 গুণন 3 করলে কত হয়, 2 দুগুণ 4, 3 4 12। তার মানে এখানে আমরা লসাগু পাইলাম কত, 12। তাহলে 4 এবং 6-এর এই দুইটি সংখ্যার আমরা লসাগু পাইলাম 12। এখন কি বলছে গণিতটিতে যে প্রতি ক্ষেত্রে 2 থাকে, তার মানে কি অবশেষ আরও 2 থাকে, তাহলে কোন সংখ্যা? তাহলে অবশ্যই 12-র সঙ্গে যেহেতু 2 কি থাকতেছে এই, তাহলে অবশ্যই আমাদের 2 বেশি থাকে, বেশি থাকতে গেলে অবশ্যই সেই 2 কি করব, যোগ করব। কারণ 4 দিয়ে 12 ভাগ দিলে কত হয়, 3 4 12, 6 দিয়ে ভাগ দিলে 6 দুগুণ 12, এটা তো নিঃশেষে বিভাজ্য হয় এই সংখ্যাটা। যেহেতু 2 আরও অবশিষ্ট থাকে তাই সেই 2 কি করলাম, সেই 2 আমরা যোগ করলাম। যোগ করলে তাহলে সংখ্যাটা কত হইল, সংখ্যাটা হইল 14। তাহলে কোন অপশনে আমরা 14 পাইলাম, দেখা যাচ্ছে যে ঘ অপশনে আমাদের আছে 14, তাহলে সঠিক উত্তর 14।
এবার আমরা আরেকটি গণিত শিখব। শতকরা বার্ষিক কত হার সরল সুদে এক বছরের সুদ আসলের 1/4 হবে? ক নাম্বার দেওয়া আছে 10%, খ নাম্বার দেওয়া আছে 20%, গ নাম্বার 25%, ঘ 30। এখানে এইরকম যদি থাকে গণিতটা আমরা কিভাবে সমাধান করব, সমাধান দেখতেছি। এই ক্ষেত্রে যেহেতু আমাদের এখানে আসল দেওয়া নেই, আসল যদি না থাকে তাহলে আমরা ধরে নেই আসল। তাহলে আসল 100 টাকা হলে আমরা ধরে নেই যে আসল 100 টাকা হলে, আসল যদি 100 টাকা হয়, 100 টাকা হলে আমরা কি পাই যে 100 টাকার এক বছরের সুদ, এক বছরের সুদ, এক বছরের সুদ কত টাকা আসতেছে, ওই 100 টাকার এর এক বছরের সুদ আসলের 1/4, আসলের আসল কত নিচ্ছি আমরা 100, তাই 100 এর যেহেতু আসলের, এর বলতে গুণন কত 1/4, তাহলে 1/4 এত কি হবে টাকা হবে। এখন এখানে যদি আমরা কাটাকাটি করি 4 দিয়ে 4 4 25-এ 100, তাহলে আমরা এখানে পাচ্ছি কত যে 25 একে 25, শতকরায় যেহেতু তাহলে এটা কী হবে 25%। 25% কোন উত্তরে আছে, গ নং উত্তরে আছে, তাই রাইট উত্তর গ। আশা করি বুঝতে পেরেছেন।